মূলত মেঘ বিস্ফোরণ এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ। সাধারণত পাহাড়ি অঞ্চলে ঘটে এটি। এর প্রভাবে খুব অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হয়। মাত্র এক ঘন্টার সময়ের মধ্যেই হতে পারে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি। সাধারণ বৃষ্টির তুলনায় অনেক গুণ তীব্র। এর ফলে হঠাৎ বন্যা, ভূমিধস, কাদাধস এবং এটি আকস্মিকভাবে টের পাওয়া বা এর রেশ বুঝতে পারার আগে প্রাকৃতিক বিপর্যয়ের মতো একটি ঘটনা ঘটে যায়। কেন হয় বা নেপথ্যে কারণ কি? বিজ্ঞানীরা বলেছেন, এ ধরনের ঘটনার পেছনে মূলত বায়ুমণ্ডলীয় অবস্থার জটিল মিথস্ক্রিয়া দায়ী। আর্দ্র বাতাস পাহাড়ি অঞ্চলে ওঠে, ঠান্ডা হয়ে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি হয়। এই মেঘ ভারী হয়ে ফেটে গেলে অল্প সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হয়। এর ফলে আকস্মিক বন্যা, কাদাধস এবং ভূমিধস হতে পারে। তারা মনে করে, সাধারণত জলবায়ু পরিবর্তন এবং পরিবেশগত বিপর্যয় মেঘ বিস্ফোরণের প্রকোপ বাড়িয়ে তুলেছে। প্রাকৃতিক বিপর্যয় শুধু মানুষের জীবন নয়, বরং অবকাঠামো ক্ষতির দিক থেকেও মারাত্মক হুমকি এবং জলবায়ু পরিবর্তন অব্যাহত থাকলে ভবিষ্যতে এ ধরনের মেঘ বিস্ফোরণের ঘটনা আরও ঘন ঘন ঘটতে পারে। মেঘ বিস্ফোরণের ঘটনা বা সুনির্দিষ্ট পূর্বাভাস দেওয়া সম্ভব নয়। আবহাওয়া অধিদপ্তর সাধারণত অতিবৃষ্টি ও বজ্র ঝড়ের পূর্বাভাস দিতে পারে, তবে অল্প সময়ে অল্প সংখ্যক এলাকায় এ ধরনের দুর্ঘটনা ঘটে বিধায় সতর্কবার্তা দেওয়া এখনও প্রযুক্তিভাবে বেশ কঠিন হয়ে পড়েছে।